আগান। জাভেদ ভাই, আপনাদের কথা বলেন।
আমরা ঝিনাইদহের পক্ষ থেকে 200 লোক
জিয়া মঞ্চ ঢাকা মহানগর উত্তরের সকল থানাকে স্টেজের পশ্চিম পাশে দাঁড়ানোর জন্য অনুরোধ করে রাখছে।
আমরা এই জিয়া মঞ্চকে দেখাই দেবো বাংলাদেশের ভিতরে আমাদের ঝিনাইদহ জেলা সবচেয়ে শক্তি।
সাংবাদিকের সামনে দাঁড়ায় থাকেন না, সবাই সামনে আসেন।
31তম জিয়া মঞ্চের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে
দক্ষিণ থানা, বিমানবন্দর থানা, দক্ষিণ থানা, বিমানবন্দর থানা,
ঝিনাইদহ থেকে এই জিয়া মঞ্চের আরো সামনের দিকে কিভাবে অগ্রসর
তুরাগ থানা, আপনারা স্টেজের পশ্চিম পাশে অবস্থান করেন। দক্ষিণ থানা, তুরাগ থানা, আপনারা স্টেজের পশ্চিম পাশে এসে অবস্থান করেন। পাবনা জেলা ব্যবসায়ী বিভাগ, আপনারা স্টেজের পশ্চিম পাশে পিছনের সাইডে অবস্থান করেন। দক্ষিণ থানা, ধন্যবাদ। দক্ষিণ থানা, আপনাদেরকে অভিনন্দন দেওয়া হলো। তুরাগ থানা, ধন্যবাদ, আপনাদেরকে অভিনন্দন দেওয়া হলো।
যার যার নির্ধারিত স্পটে আপনারা বসে যাবেন। যার যার স্পট দেওয়া হয়েছে, সেই স্পট অনুযায়ী আপনারা কিন্তু বসবেন। আপনারা জানেন, আমাদের প্রধান অতিথি বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু ভাই, উনি আসার সাথে সাথে ময়মনসিংহ দক্ষিণ জেলা সেলিম ভাইয়ের নেতৃত্বে একটা বিশাল মিছিল এসে।
এই শেরপুর জেলা বসো, শেরপুর জেলা বসো, সামনে আসো, বসো, ওখানে বসে যাও। শেরপুর জেলা দিয়ে বসো না কেন তোমরা?
হিসাবে দেখতে চাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানকে। আপনারা বলবেন, বিএনপির চেয়ারম্যান, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বলবেন, জিয়া মঞ্চ কতটুকু শক্তিশালী। সকল জিয়া রহমানের মাজারে আমরা ওখানে প্রোগ্রাম করছি, সেখানে 10,000 নেতৃবৃন্দ হয়েছে। আজকে আমার এই দুপুরের টাইমে বিএনপি পার্টি অফিসে জিয়া মঞ্চের একক প্রোগ্রাম করছি। ফয়জুল্লাহ ইকবাল এবং বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাইয়ের নেতৃত্বে আমরা অঙ্গ সংগঠন হিসাবে দেখতে চাই জিয়া মঞ্চকে। সবার দাবি এক, সবার দাবি এক। বলেন, এক অঙ্গ সংগঠন চাই, অঙ্গ সংগঠন চাই। ধন্যবাদ সকলকে। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিয়া মঞ্চ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জামালকে। জামাল, তোমাকে অনুরোধ করবো, তুমি যেহেতু সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, তোমার নেতৃত্বে।
যুগ্ম সাধারণ সম্পাদক যারা আছে তারা যেন মঞ্চ খালি করে চলে যায় এবং সবাই যেন র্যালির সামনে চলে যায়। আমি একজন যুগ্ম সাধারণ সম্পাদককে মঞ্চে দেখতে চাই না। যদি কেউ থাকে আমি তার বিরুদ্ধে ব্যবস্থা নেব, সে যেই হোক। মঞ্চ খালি করে যেতে হবে, শুধুমাত্র সহসভাপতিরা মঞ্চে থাকবে, আর কেউ থাকবে না। আমি আর একজন লোককে দেখতে চাই না, সে যাই হোক। ভালোভাবে বলছি, কেউ শুনতেছে না, সব মঞ্চ খালি করুন, শুধু কেন্দ্রীয় সহসভাপতি ছাড়া আর কেউ থাকবে না মঞ্চে। আর আমাদের আজকে যে জাতীয় নেতৃবৃন্দ এবং আমাদের জিয়া মঞ্চের যারা মঞ্চে উপস্থিত আছেন, যখন যারা বক্তব্য দেবেন তাদেরকে সম্বোধন করার দরকার নাই, শুধু প্রধান অতিথি এবং বিশেষ অতিথি আর সভাপতি এগুলো বলেই আপনারা আপনার সংক্ষিপ্ত বক্তব্য দেবেন। সবার জন্য 1 মিনিট করে, সহসভাপতি যারা আছেন তারা 1 মিনিট করে বক্তব্য পাবেন, 1 মিনিট বক্তব্য দিয়ে শেষ করবেন। এরপর আমরা আমাদের রেডি করবো। আমাদের সবাই নাকি আছে, এরপর আমাদের আপ্যায়ন পর্ব আছে, রেডি পরে তারা আবার আপ্যায়ন করতে হবে। এখন সংক্ষিপ্ত 1 মিনিট, শুধু সংক্ষিপ্ত বক্তব্য দেবেন ঢাকা বিভাগের দায়িত্বে প্রাপ্ত আমাদের সহসভাপতি আব্দুল হালিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সময় মাত্র 1 মিনিট। উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ, উপস্থিত বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত জিয়া মঞ্চের কর্মীদের আসসালামু আলাইকুম। সময় যেহেতু সংকীর্ণ, আমি একটি কথাই শুধু আমার বন্ধু জামালের সাথে সুর মিলিয়ে বলবো, আপনাদের সামনে যে জিয়া মঞ্চের কর্মীরা আছে, এইখানে একটিও আওয়ামী লীগের দোসর নেই। তারা প্রকৃত জিয়া মঞ্চের জিয়াউর রহমানের নামের উপরে আজকে ঢাকায় এসেছে। তাই জিয়াউর রহমানের নামটা সমুন্নত রাখার জন্য আমরা আমাদের অধিকার চাই। আমরা বিএনপির অঙ্গ সংগঠন হিসেবে চাই। আপনাদের কাছে আর কিছু দাবি নাই। আপনারা তাকিয়ে দেখুন, আপনাদের 11 অঙ্গ সংগঠন আছে, তাদের কাছ থেকে যদি এককভাবে আমরা সারা বাংলাদেশে পিছিয়ে থাকি, আপনাদের কাছে কোনো দাবি নাই। যদি আমরা সত্যিকারের জিয়াউর রহমানের প্রেমিক হয়ে থাকি, তার নামের উপর বাংলাদেশের সমস্ত জায়গা থেকে লোক এসে থাকে, আমরা আমাদের অধিকার চাই। আপনাদের কাছে এই অনুরোধ। ধন্যবাদ সবাইকে।
বৈষম্য ছাত্রবিরোধী আন্দোলনে সম্পৃক্ত ছিল আমাদের কর্মী, যার ওতপ্রোত সবার দৃষ্টিনন্দন, সেই কুমিল্লা দক্ষিণের আহ্বায়ক আব্দুল আলম 1 মিনিট সংক্ষিপ্ত বক্তব্য দেবেন।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা শহীদ রাষ্ট্রপতির সৈনিক।
আমি আমার প্রিয় দেশবাসীর পক্ষ থেকে জিয়া মঞ্চের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং প্রধান অতিথি, বিশেষ অতিথি, নেতাকর্মী আরো সমর্থক যারা আছেন তাদের সকলের পক্ষ থেকে শ্রদ্ধা জানাচ্ছি আমাদের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ও শ্রদ্ধেয় রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের প্রতি, যিনি এই বাংলাদেশে সর্বপ্রথম বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা প্রবর্তন করেছিলেন। কিন্তু তার এই সুন্দর গণতান্ত্রিক ব্যবস্থা, ভোটাধিকার প্রথা এবং বলিষ্ঠ পররাষ্ট্রনীতিকে ধ্বংস করে এই দেশের মানুষের ভোটাধিকারকে কেড়ে নিয়ে এই দেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলে যেই খুনি হাসিনা ফ্যাসিস্ট সরকার আমাদেরকে বিপদের মাঝে ঠেলে দিয়েছিল, এই দুরবস্থা থেকে আমাদেরকে মুক্তির জন্য, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে যখনই আমরা সোচ্চার হয়েছিলাম, তখনই আমাদের উপর চলে এসেছিল তাদের অত্যাচারের স্টিম রোলার। আর এই অত্যাচারের স্টিম রোলার দেখে আমাদের দেশের মানুষের মাঝে ক্ষোভ জমেছিল। এই ক্ষোভের বহিঃপ্রকাশ হয়েছিল এই গণ আন্দোলন। সেই গণ আন্দোলনের ফলে আমরা বিজয় লাভ করেছি। এই গণ আন্দোলন হয়েছিল শুধু মানুষের ক্ষোভের কারণে, আর ক্ষোভ জন্মেছিল বিএনপির উপর নির্মম অত্যাচারের কারণে। আমি জিয়া মঞ্চের পক্ষ থেকে একটি আবেদন করতে চাচ্ছি, আমাদের স্থানীয় যত নেতাকর্মীরা আছে, কেন্দ্রীয় নেতাকর্মীরা আছে, তাদেরকে সহ যত মিথ্যা মামলা আছে যেন সবকিছু প্রত্যাহার করা হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, মেজর জিয়াউর রহমান জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আমাদের জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন 2 ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর মোহাম্মদ ইকবাল হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কেন্দ্রীয় জিয়া মঞ্চের 31তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে জনসভার জিয়া মঞ্চের সম্মানিত সভাপতি ও সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ ভাই, আরো উপস্থিত সবু ভাই, আমি বেশি বক্তব্য রাখবো না। আজকে হলো প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকী আজকে 31 বছর ধরে হাঁটি হাঁটি পা করে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এই জিয়া মঞ্চকে এখানে পর্যন্ত এনেছে। আমি তাদেরকে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ইকবালকে। এই পর্যায়ে সংক্ষিপ্ত 1 মিনিটের বক্তব্য রাখবেন চট্টগ্রাম বিভাগের দায়িত্বে জনাব ওয়াকিল উদ্দিন, সহসভাপতি জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের জিয়া মঞ্চ কর্তৃক আয়োজিত 31তম প্রতিষ্ঠা বার্ষিকীর সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই, প্রধান অতিথি, যুবদলের অহংকার, সাবেক ছাত্রতা যুবদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সফল সভাপতি, সাবেক মন্ত্রী, চট্টগ্রাম ডিভিশনের অন্যতম নেতা জনাব বিএনপি ভাইস চেয়ারম্যান জনাব বরকতুল্লাহ বুলু ভাই সহ উপস্থিত অসংখ্য নেতৃবৃন্দ, উপস্থিত চট্টগ্রাম বিভাগ সহ ঢাকা বিভাগ, ঢাকা জেলা, ময়মনসিংহ বিভাগ এবং বিভিন্ন বিভাগ থেকে আগত সকল নেতৃবৃন্দকে জিয়া মঞ্চের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি চট্টগ্রাম বিভাগ থেকে যে সমস্ত জেলা আমাদের সাথে আজকে সমৃদ্ধ হয়েছেন সকলকে আমার পক্ষ থেকে এবং আজকের এই জিয়া মঞ্চের 31তম প্রতিষ্ঠা বার্ষিকীর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বশেষ শুধুমাত্র একটি দাবি জানাই প্রধান অতিথির মাধ্যমে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান পর্যন্ত এই কমিটি যেন সমগ্র বাংলাদেশে আমরা অচিরে শেষ করবো ইনশাআল্লাহ। এবং আপনি আপনার মাধ্যমে আমাদের সভাপতিকে সাথে নিয়ে এই কমিটি যেন অচিরে পূর্ণাঙ্গ কমিটি হিসেবে রূপ দেওয়া হয়। সকলে চাই পূর্ণাঙ্গ কমিটি হিসেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাই শুধু শুভেচ্ছা বক্তব্য দেবেন, এত কিছু বলার সময় নাই। শুধু না আগত নেতা কর্মীদেরকে সহসভাপতিকে শুভেচ্ছা জানাবেন, আর কোনো কিছু না, তাকে সম্বোধন করতে হবে না, কোনো বক্তব্য দিতে হবে না। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আবুল কালাম, সহসভাপতি কেন্দ্রীয় কমিটি জিয়া মঞ্চ। আমাদের মাঝে এই কিছুক্ষণ আগে ঢাকা জেলা জিয়া মঞ্চ বিশাল মিছিল নিয়ে শেখ সাহেব এবং শেখ আনসার আলী রনি এবং জাবেরের নেতৃত্বে বিশাল মিছিল আছে। আপনারা ব্যানার নেমে ফেলুন, যখন র্যালি শুরু হবে তখন ব্যানার প্রদর্শন করবেন। ধন্যবাদ শেখ সাহেব এবং শেখ আনসার আলী রনি এবং জাবেরকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়া মঞ্চের 31তম প্রতিষ্ঠা বার্ষিকীর আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি সহ সকল নেতৃবৃন্দ এবং যে যে জেলা থেকে আপনারা দূর দূরান্ত থেকে আসছেন সকলকে ধন্যবাদ জানাই। আমরা মনে করি আজকে জিয়া মঞ্চ একটি অঙ্গ সংগঠনের যেই সমাবেশ করে তার পরিমাণের চেয়ে বেশি আজকে এখানে আমরা সমবেত হয়েছি। নেতৃবৃন্দের কাছে একটাই দাবি যে আগামীতে জিয়া মঞ্চকে একটি অঙ্গ সংগঠন হিসেবে অনুমোদন করার জন্য সকলের সহযোগিতা কামনা করি। আমি সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে 1 মিনিটের বক্তব্য রাখবেন ডালিম শিকদার, সহসভাপতি জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 31তম জিয়া মঞ্চের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে উপস্থিত আছেন অধ্যকার আয়োজিত সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি ও আমার সামনে ভূমিষ্ঠ আছেন বাংলাদেশ বিভিন্ন জেলার, ঢাকা মহানগর উত্তর দক্ষিণের বিভিন্ন জেলার মহানগরের নেতৃবৃন্দ, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের
মধ্য দিয়ে এদেশের গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে একটি নির্বাচন। বেগম খালেদা জিয়াকে কারাগারে নিলেন, মিথ্যা মামলা কি দিয়ে তিনি সাজা দিয়েছেন। সরকার ভেবেছিলেন, ওই ভারতীয় সম্প্রসারণ ভাবে ভেবেছিলেন খালেদা জিয়াকে জেলে নিলে এই জাতীয়তাবাদী দলের কোনো অস্তিত্ব থাকবে না। ভুল প্রমাণিত হয়েছে। খালেদা জিয়াকে জেলে নেওয়ার পরে, তারেক রহমান নেতৃত্ব নেওয়ার পরে বাংলাদেশের সমস্ত দলগুলো ঐক্যবদ্ধ হয়ে এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে। ইলিয়াস আলী সহ প্রায় 1000 নেতা কর্মীকে গুম করেছেন, হত্যা করেছেন। আপনারা আন্দোলন সংগ্রামী ছিলেন, এই কারণে আপনাদেরকে আমি দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। বন্ধুরা আমার, আমরা স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছি। ছাত্র এবং জনতা আন্দোলনের মধ্যে দিয়ে জীবন দিয়ে, যৌবন দিয়ে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করেছে। হাজার হাজার ছাত্র জনতা, যুবক নেতৃবৃন্দের বুকের রক্ত দিয়ে তত্ত্বাবধায়ক প্রতিষ্ঠা করেছে।
তারেক রহমান, রহমান, তারেক, তারেক রহমান ফিরে দেশে, আসবে ফিরে বাংলাদেশে। এই পর্যায়ে প্রধান
আওয়ামী লীগের রাস্তাটা।
তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, তারেক রহমান পীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে,
আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান পীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, বাংলাদেশের প্রাণ। রহমান। আগে এসো, আগে এসো, এই রূপনগর থানা, এই রূপনগর থানা আগে আসতে হবে। ওই মন্দির বউ পালিয়ে গেছে, কোন নেত্রী আসছে রে? এই আরো দূরে আসতে হবে, মন্দির বউ পালাইছে, কোন নেত্রী আসছে? খালেদা জিয়া, খালেদা, খালেদা জিয়া, action to
সালাম।
বাংলাদেশের প্রাণ, তারেক রহমান।